নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিরাট বড় সুখবর বেরিয়ে এসেছে, যেখানে যদি আপনার বাড়িতে পুরনো 1 টাকা, 2 টাকা বা 50 পয়সার কয়েন যদি থেকে থাকে, তাহলে আপনাদের জন্য রয়েছে একটি বিরাট বড় সুখবর। মানে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমার মতো অনেকেরই কিন্তু পুরনো নোট অথবা পুরনো কয়েন কালেক্ট করার শখ রয়েছে। আর সেই পুরনো কয়েন বা নোটের বর্তমান দাম কিন্তু আকাশ ছোঁয়া। আপনারা হয়তো জানেন না যে কিছু কিছু নোট বা কয়েন আছে যেগুলোর দাম বর্তমানে কোটি টাকা পর্যন্ত চলে যেতে পারে। তো এখানে দেখুন, সর্বপ্রথম আপনাকে একটি বিনোদন দেখাচ্ছে, যেখানে দেখুন বলা হয়েছে যে বাম্পার সুযোগ, এই বিশেষ কয়েন বা নোটটি থাকলেই রাতারাতি কোটিপতি, জানুন সঠিক নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আপনার কাছেও যদি পুরনো কয়েন বা নোট থেকে থাকে তাহলে ভুলেও ফেলে দিতে যাবেন না। অনলাইনে এগুলো বিক্রি করে আপনি হতে পারেন কোটিপতি। তো আসুন আমরা এই পুরো পদ্ধতিটি দেখিয়ে দিই যে কীভাবে আপনারা আপনার কয়েনগুলি সেল করবেন। কিন্তু তার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারাও চান আপনাদের টাকাগুলি কোটি টাকায় বিক্রি হোক, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসুন দেখুন, এখানে নিচে বলা রয়েছে যে আপনার কাছেও কি এই বিশেষ মুদ্রা বা নোটটি আছে? অনলাইনে এসব নোট বা কয়েন বিক্রি করে আপনিও হতে পারেন কোটিপতি, জেনে নিন কিভাবে। এখানে আরও দেখুন নিচে দেখুন বলা রয়েছে, এই যে দেখুন এই নোটগুলো যেগুলো এখানে দেখানো রয়েছে, এই নোটগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু এগুলোর দাম অনেক রয়েছে। এখানে দেখুন তারপরে বলা রয়েছে যে আমাদের অনেকেরই বাড়িতে প্রায়ই পুরনো মুদ্রা বা নোট থেকে থাকে, যেগুলি আমরা অকেজো মনে করি অথবা কাউকে দেওয়ার কথা ভেবে থাকি, কিন্তু এগুলোর দাম কিন্তু আকাশ ছোঁয়া। এখানে দেখুন বলা রয়েছে যে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রয় করা যেতে পারে এই নোট বা কয়েন। পুরনো কয়েন অথবা নোট বিক্রয় এবং ক্রয় করার জন্য অনেক প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে আপনি পুরনো কয়েন বা নোট বিক্রি করে লক্ষ টাকা এবং কোটি টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। তো এখানে নিচে ধরুন সেটার পদ্ধতি বলে দেওয়া হয়েছে যে কিভাবে আপনারা বিক্রি করবেন। এখানে বলা রয়েছে যে আজ আমরা আপনাকে এমন দুটি অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলো ব্যবহার করে আপনি নিমেষেই মালামাল হয়ে যেতে পারেন। তো কোন ওয়েবসাইট বা অ্যাপ সেটা এখানে নিচে দেখুন বলা রয়েছে, কুইকারে আপনি পুরনো কয়েন বা নোট বিক্রি করতে পারেন। আপনি কুইকার অ্যাপ বা পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারেন। আর এই অ্যাপটি আপনি সহজেই গুগল প্লে স্টোরেও পেয়ে যাবেন। মানে আপনার কয়েন বা নোটগুলি কিন্তু এই কুইকার অ্যাপের মধ্যে এখানে অ্যাড দিতে হবে এবং সেখান থেকেই কিন্তু যারা কিনতে ইচ্ছুক থাকবে তারা কিন্তু আপনার ফোন নাম্বার অথবা ইমেলে কিন্তু আপনাকে যোগাযোগ করবে। আর সেই সঙ্গে আরেকটা ওয়েবসাইট রয়েছে যেটার নাম হলো coinbazaar.com।